বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটার এত পরিমাণের চাহিদা যেটা আপনাদেরকে আমরা বলে বোঝাতে পারবো না, কিন্তু এই প্রোডাক্টটা আসলে একটা সমস্যা কি অ্যাভেলেবল আমরা আপনাদেরকে দিতে পারি না। তো সোলার আইপিএস এর মধ্যে ডবল ডিসপ্লের এই প্রোডাক্টটা আপনাদেরকে একটু যদি দেখাই, এখানে কিন্তু ডিসপ্লে দুইটা আছে, একটা সোলারের কাজ করে আর একটা হচ্ছে আইপিএস এর কাজ করে। এবং এখানে কত ওয়াট আপনি খাচ্ছেন, Battery ভোল্টেজ কত আছে, কত ওয়াট এবং কত ভোল্টেজ কারেন্ট আপনি নিচ্ছেন, ব্যবহার করতেছেন, সকল তথ্য এই দুইটা ডিসপ্লের মধ্যে আপনি পেয়ে যাবেন। তো এইটা দশটা ফ্যান লাইটে এর কিছুই হয় না, এটাতে দশটা ফ্যান লাইট আপনি অনায়াসে চালাতে পারবেন এবং রাইস কুকারও চালাতে পারবেন, অর্থাৎ রাইস কুকারে রান্না করতে পারবেন। এবং আপনি একটা জিনিস আপনাদেরকে বলে দেই, এটাতে আপনি সোলার কানেকশান দিতে পারবেন, অর্থাৎ সরাসরি সোলার থেকে বিদ্যুৎ উৎপন্ন করতে পারবে, এক কিলো পর্যন্ত সোলার লাগাতে পারবেন, অর্থাৎ সরাসরি সোলার থেকে আপনি বিদ্যুৎ উৎপন্ন করে সেখান থেকে ফ্রিতেও রান্না করতে পারবেন রাইস কুকার দিয়ে। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু এই রাইস কুকারটা আইপিএস inverter এ চালাইয়ে দেখেছি, দুই হাজার আট inverter এ চালাইয়ে দেখেছি এবং ছোটো আইপিএসেও চালায় দেখে দেখিয়েছি আপনাদেরকে, ফাইভ এন ওয়ান inverter এও আপনাদেরকে চালিয়ে দেখিয়েছি। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, যখন পাওয়া যায় যায়। তো দর্শক, এটা হচ্ছে এয়ার প্লাসের দুই বছরের ওয়ারেন্টি যুক্ত একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। এটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি রয়েছে। আচ্ছা, এর অপোজিটটা একটু দেখে আসি, আপনাদেরকে একটু যদি দেখাই তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এইখানটাতে একটু আপনাদের দেখাই সোলার কানেকশানটা কত হ্যাভি করা এবং আউটপুটের যে কম্পোনেন্টটা আপনাদেরকে দেখালাম, আউটপুটের কম্পোনেন্টটা খুবই ভালো। এখানে অন অফ সুইচ রয়েছে এবং আউটপুট কিন্তু দুইটা রয়েছে, তো এখানে সিগন্যালও রয়েছে। আর Battery যে কানেকশানটা সরাসরি ফোর আর এম তার দিয়ে করা, অর্থাৎ এই তার সহজে গলবে না কিংবা হিট বা ওভার হিট হওয়ার কোনো চান্স নেই। কেবলগুলো খুবই সুন্দর, আপনি এখানে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখালাম এখানে পুশ বাটন রয়েছে এবং এসি কোডটা আপনাদেরকে দেখাই। ব্যাক পার্টে কিন্তু দুইটা কুলিং ফ্যান রয়েছে স্ট্যান্ড বাই, যেটা মেশিনটাকে সর্বসময় শীতল রাখার চেষ্টা করবে। এবং এই পাশে দেখেন বাতাস ঢোকা বা বের হওয়ার জন্য একটু আলাদা ক্যাচিংটা খোলা সিস্টেম রয়েছে, খাঁচা সিস্টেম। আর এখানে এসি কোডটা দেখেন কত হ্যাভি এসি কোড দেওয়া হয়েছে। তো এই হচ্ছে এয়ার প্লাসের এই প্রোডাক্টটা আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি, এগুলো কিন্তু পুরাটাই ইন্ডিয়ান বোর্ড। তো এখানে একটু ভিতরে দেখাই দুইতলা বোর্ড। তো এখানে সোলার কালেকশন কিন্তু hundred percent M P P T, M P P T solar connection অর্থাৎ কন্ট্রোলার করা আছে, যেটা আপনি বিদ্যুতেও লাগায় রাখতে পারবেন এবং সোলার কালেকশানেও লাগায় রাখতে পারবেন। অর্থাৎ সোলারটা এসে সরাসরি আপনার এইখানটাতে লাগবে এবং বিদ্যুতের লাইনটা সবসময় লাগানোই থাকবে, কোনো ঝামেলা নেই। যার যখন কাজ পড়বে তখন সেটা করবে, ফুললি অটোভাবে কাজ করবে। তবে এই প্রোডাক্টের জন্য আপনারা ডুয়ে ডু দুইশো অ্যাম্পিয়ার Battery অথবা চাউফানের আড়াইশো অ্যাম্পিয়ার Battery ব্যবহার করতে পারবেন দুই তিনটা ফ্যান লাইটের জন্য, চারটা ফ্যান লাইটের জন্য। যদি চারের অধিক ফ্যান লাইট হয়, পাঁচটা, সাতটা, দশটা বারোটা পর্যন্ত ফ্যানও যদি চালান, অর্থাৎ এক ডজন ফ্যানও যদি এটা দিয়ে চালান, সেই ক্ষেত্রে আপনি এই বড় ব্যাটারিটা নেবেন। অনেক প্রবাসী ভাইরা আছে যে লোড বেশি বা বিদ্যুৎ চলে গেলে আসার আগ পর্যন্ত যেন আমাকে ব্যাকআপ দিতে পারে, বেশি ব্যাকআপের প্রয়োজন, তারা এই প্রোডাক্টটা সংগ্রহ করে। বিশেষ করে প্রবাসী ভাইদের কাছে আমি এই সব প্রোডাক্ট বিক্রি করছি এবং মসজিদে যাই, মসজিদেও এই ধরনের প্রোডাক্ট ক্রয় করে, কারণ মসজিদে সোলার কালেকশান থাকে সকল মসজিদেই। আবার এছাড়াও দেখা যাচ্ছে যে মসজিদে ফ্যান বেশি হয়, সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করি এইটা, কারণ অনেক ভাই আছে ফাইভ ইন ওয়ান নিতে চায়। ভাই ফাইভ ইন ওয়ান হচ্ছে একটা ওয়ান টাইম প্রোডাক্ট, আমরা বিক্রি করি ঠিক আছে, আপনারা ক্রয় করেন বিধায় আমরা বিক্রি করি এবং বলেও দেয় এটা ওয়ান টাইম, কোনো সময়ের ওয়ারেন্টি গ্যারান্টি নেই। যেমন দুই হাজার ওয়াট inverter, এক হাজার ওয়াট inverter, এগুলো ওয়ান টাইম, কিন্তু এগুলোর কিন্তু দুই বছরের ওয়ারেন্টি রয়েছে। সমস্যা হবে কোম্পানি থেকে আপনাকে সার্ভিস করে দিবে ফ্রিতে। এখন ব্যাটারিটার গ্যারান্টি আছে ছয় মাস, তো এই ব্যাটারিটা আপনি বাসা বাড়িতে ইনশাল্লাহ অনায়াসে চার পাঁচ বছর চালাইতে পারবেন, কোনো ঝুট ঝামেলা ছাড়া, কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। তিন থেকে চার বছর এবং পাঁচ বছর পর্যন্ত চালানোর পর্যন্ত নিশ্চয়তা আছে, কারণ পলের Battery এগুলো সহজে নষ্ট হবে না। এগুলো গাড়িতেই তো দুই বছর যায়, তাহলে গাড়িতে দুই বছর গেলে বাসা বাড়িতে তিন চার বছর পাঁচ বছর কোনো ব্যাপার না। তো প্রিয় দর্শক, শুধু নিয়মিত পানি দিবেন, মাঝে মধ্যে পানি দিতে হয়। তো এই পানিগুলো যে কোনো ব্যাটারির দোকানে পাওয়া যায়, ষাট টাকা বোতল নেবে, ষাট পঁয়ষট্টি টাকা হলে পাঁচ লিটার পানি পাওয়া যায়। তো প্রিয় দর্শক, এইটা হচ্ছে আপনাদেরকে একটা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করলাম, সেটা হচ্ছে চার ফ্যান লাইটের জন্য এই ব্যাটারিগুলো দিতে পারবেন। আর যদি চারের অধিক পাঁচটা সাতটা ফ্যান হয়, প্রচুর পরিমাণে ব্যাকআপ প্রয়োজন হয়, এইটা দিবেন, ব্যাস ঝামেলা শেষ। দীর্ঘদিন আপনি চালাইতে পারবেন। ডবল ডিসপ্লে সোলার আইপিএস, খুব ভালো মানের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে মাঝে মধ্যে আসে, তো আমরা এগুলো সেল করি। ভাই আমি ফাইভ ইন ওয়ান inverter যেমন কোনো রিপোর্ট পাই না, এগুলো inverter এ কিন্তু দুই চারটা করে রিপোর্ট পাওয়া যায়, খারাপ হয়ে যায় দুই চার মাস পাঁচ মাস বা এক বছর পর পুরো জ্বলে পুড়ে যায়, আর অনেক সময় সাথে সাথেও দুই এক মাসেও যায়, এটা ভাগ্যের ব্যাপার। কিন্তু ফাইভ ইন ওয়ান যেটা, ওইটা কিন্তু এরকম সহজে নষ্ট হয় না, আমরা বলে দেই, তারপরে ওয়ান টাইম কিন্তু। আর এই যে প্রোডাক্টটা, এটাও ওইরকম, আসলে এটাতে কোনো রকম কোনো নষ্ট এ পর্যন্ত এক পিসও পাইনি, বা নষ্ট হয় না বললেই চলে, কারণ এটার পিওর তামা হচ্ছে ট্রান্সফরমার, প্লাস ওয়ারেন্টি আছে, দুই বছরের ওয়ারেন্টি আছে। এই জন্য আমি বলি যে এইটাতে কোনো রিপোর্ট পাই নাই যে খারাপ হবে বা খারাপ হইলো বা বাসা কিন্তু ইয়ে হচ্ছে না। ইনশাল্লাহ মনটা ভরে যায় এটা নিয়ে যাওয়ার পর কাস্টমার যখন বলে যে ইউসুফ ভাই আইপিএসটা খুবই ভালো। তো আমি আমার এলাকায় অনেক দিয়েছি, অনেক বাসা বাড়িতে দিয়েছি, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট আপনাদেরকে সাজেস্ট করি। আর Yousuf bd ইউটিউব চ্যানেলকে যারা বিশ্বাস করেন, আমাকে যারা বিশ্বাস করেন, তারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর আমার সঙ্গে যারা লেনদেন মোটামুটি রেগুলার করেন অথবা মাল নিয়েছেন আমাদের কাছ থেকে, তারা অবশ্যই জানবেন যে ইউসুফ ভাই আসলে কিভাবে কথা বলে আর সে কথার সাথে কাজের তার মিল আছে কি না। তো না হলে নতুন কাস্টমার যারা, তারা কিন্তু বুঝবেন না। নতুন ভাইয়েরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আমার সাতশো প্লাস ভিডিও, সাতশোর উপরে ভিডিও আমার নিজের হাতে করা। এই ইউটিউব চ্যানেলটাও আমার নিজের, আমার নিজস্ব দোকান, ব্যবসা প্রতিষ্ঠান। আর এখানে ঠিকানাটাও আমরা আপনাদেরকে দিয়ে দিয়েছি, দেখেন এখানে ঠিকানাটা খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এবং আপনারা টাকা পয়সা লেনদেন করলে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। এখন আপনাদেরকে এই দুইটা প্রোডাক্ট নিতে হলে অবশ্যই সর্বনিম্ন তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। তো যারা ভয় পান তারা কি করবেন, আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তারপর বিশ্বস্ত হলে তখন আপনি অর্ডার দিবেন। আপনাকে আগেই অর্ডার দিতে বলি নাই বা আগেই বলবো না যে আজকেই টাকা পাঠান। তো প্রিয় দর্শক, আপনারা এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না, বুঝতে পারছেন? অন্য নাম্বারে লেনদেন করে প্রতারিত হলে আমরা দায়ভার নিব না। আমরা এখানে কার্ডের নাম্বারটা দিয়েছি কারণ এই নাম্বারটা যেন কেউ কপি করতে না পারে কিংবা নাম্বার চুরি করে যেন কেউ আপনাদের সঙ্গে প্রতারিত করতে না পারে, এজন্য আমরা আমাদের সরাসরি দোকানের ঠিকানায় বা দোকানের কার্ডের নাম্বারটা দিয়েছি। দেখেন সুন্দরভাবে আপনারা যে টাকা অ্যাডভান্স করবেন এখানে করবেন, আর বাকি টাকাটা কুরিয়ারে মাল হাতে পাওয়ার পরে বুঝে দিবেন। তো এইটা হচ্ছে এই দুইটা আইপিএস এর বিশেষত্ব, সুযোগ সুবিধা, সকল কিছু আমি আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করলাম আজকের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওতে এখনও যারা লাইক করেননি অবশ্যই লাইক করে পাশে থাকবেন। লাইট ফ্যান কয়টা চলবে বলে দিলাম, এটাতে এক ডজন ফ্যান চালাইতে পারবেন কোনো ঝামেলা ছাড়া ইনশাল্লাহ। এক ডজন ফ্যান লাইন দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর যদি মনে করেন যে পাঁচটা ফ্যান পাঁচটা লাইট দিব, দিতে পারবেন। ছয়টা ফ্যান ছয়টা লাইট দিতে পারবেন, সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।